সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করেছেন যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গত তিরিশে জুন প্রকাশিত হলো বাংলা সাহিত্য পত্রিকার চতুর্থ বছরের ঈদ সংখ্যা কলকাতার বানতলা বাজারের কাছে গাইডেন্স একাডেমিতে। পত্রিকার মোড়ক উন্মোচন করেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ইমদাদ হোসেন এবং পত্রিকার সম্পাদক মণ্ডলীর সদস্যগণ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। আসুন বাংলা সাহিত্য পত্রিকা সম্পর্কে বাংলা সাহিত্য পত্রিকার সম্পাদক মোহাম্মদ ইসরাইল শেখ কি পরিকল্পনা করেছেন তার মুখ থেকে আমরা শুনে নিই।
আজ ঈদ সংখ্যা প্রকাশিত হলো, আর এটা বাংলা সাহিত্য পত্রিকা চতুর্থ বর্ষ সংখ্যা।
এই পত্রিকার যে বিশিষ্ট কবিবর্গ এবং প্রাবন্ধিকরা রয়েছে তাদের কয়েকজনের নাম যদি একটু তুলে ধরেন।
আমাদের এই পত্রিকায় বিশিষ্ট জনের অনেক লেখা আছে, তার মধ্যে আমরা আজকে বিশেষভাবে সম্বর্ধনা জানালাম স্বপন কুমার ধর, কাবেরী সিংহ রায় এবং গাইডেন্স একাডেমির কর্ণধার ইমদাদুল হক মহাশয়।
কবিতার বিষয়বস্তু এবং এই পত্রিকার আগামী দিনের চলার পথের লক্ষ্য কি হবে বলে আপনি মনে করেন সম্পাদক হিসেবে?
আমরা বাংলা সাহিত্য পত্রিকার সম্পাদক মণ্ডলীর সম্পাদক মণ্ডলীর সদস্যদের লক্ষ্য আরও বেশি বেশি কবি লেখককে লেখায় যেন সমৃদ্ধ করতে পারি আগামী দিনে এবং বাংলা সাহিত্য পত্রিকাকে বিশ্বের দরবারে যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করা। এবং বাংলা সাহিত্য পত্রিকার প্রধান লক্ষ্য হলো অসহায় অনেক দারিদ্র লেখক আছে তাদের পাশে দাঁড়ানো এবং সরকারের কাছে আবেদন বাংলা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে প্রত্যেক লেখক বা কবিদের একটি ভাতা যাতে ব্যবস্থা করে দিলে প্রত্যেক লেখক এবং কবিরা বই প্রকাশের সুযোগ পাবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বাংলা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে আবেদন জানাচ্ছি।
আমি দেখতে গেলাম দেখলাম আপনাদের পত্রিকায় আপনারা প্রবীণ এবং নবীন দুই প্রজন্মের যারা কবি সাহিত্যিক তাদেরকে স্থান দিয়েছেন। তাহলে আমি কি বলতে পারি আগামী দিনেও যখন আপনারা পত্রিকা প্রকাশ করবেন আপনি প্রবীণ এবং নবীন দুই প্রজন্মকেই অগ্রাধিকার দেবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা নবীন প্রবীণ দুই প্রজন্মকেই আমরা অগ্রাধিকার দেব এবং আগামী দিনে আমরা নবীন প্রবীণ দুই শ্রেণীর লেখককে আমরা বিশেষভাবে সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করব।
আপনারা পত্রিকা প্রকাশের স্থান হিসেবে গাইডেন্স একাডেমিকে কেন বেছে নিলেন সে সম্পর্কে আপনাদের কাছ থেকে দু চার কথা শুনে নিতে চাই।
গাইডেন্স একাডেমি এর আগে একবার সমাজ বার্তার অনুষ্ঠান হয়েছিল, আমি এখানে এসেছিলাম, সেই সোর্সেই এখানে আমি বেছে নিয়েছি এবং স্যারের ব্যবহার আমাকে মুগ্ধ করেছে, তাই আমি এই গাইডেন্স একাডেমিকেই বাংলা সাহিত্য পত্রিকার সম্পাদক হিসাবে বেছে নিয়েছি।
আপনাদের এই পত্রিকার পরবর্তী সংখ্যা কবে প্রকাশিত হবে এবং তার নামকরণ কি থাকবে, তার একটা প্রচ্ছন্ন আভাস যদি আপনি দেন তাহলে উপকৃত হব।
আমাদের মূলত নভেম্বর ডিসেম্বর প্যানে আমরা লেখা সংগ্রহ করি এবং তারপর প্রকাশ হয়। আর কি নামকরণ হবে সেটা আমাদের সম্পাদক মণ্ডলী বসে সিদ্ধান্ত নেয়, সেটা আপাতত আমি বলতে পারছি না।
অশেষ ধন্যবাদ আপনাদের সকলকে, সম্পাদক মহাশয়কে এবং আপনারা যারা পত্রিকার সঙ্গে যুক্ত কর্মীবৃন্দ, যাদের একনিষ্ঠ প্রচেষ্টায় আজ এই পত্রিকা সার্থক রূপ পেল।